বৃহৎ সামরিক মহড়ার পর এক ঝাঁকুনি দেওয়া বার্তা দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। সরাসরি আমেরিকাকে উদ্দেশ্য করে তিনি জানিয়ে দিলেন, ইসলামিক প্রজাতন্ত্র কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে মাথা নত করবে না। তার কণ্ঠে ভেসে এলো এক দৃঢ় অঙ্গীকার, যা যেন পুরো জাতিকে নতুন করে ঐক্যের শপথে আবদ্ধ করল। খামেনি স্পষ্টভাবে বলেন, ইরানকে দাসে পরিণত করার মার্কিন ষড়যন্ত্র কখনো সফল হবে না, বরং পুরো জাতি ভ্রাতৃত্বের বন্ধনে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলবে। সবকিছুর শুরু গত জুনে। দখলদার ইসরায়েল আচমকা হামলা চালায় ইরানের ভেতর। সঙ্গে সঙ্গে জবাব দেয় ইরানি বাহিনী। টানা বারো দিনের ভয়াবহ সংঘাতে ইসরায়েলের পক্ষে নেমে পড়ে মার্কিন সেনারা। বাংকার বাস্টার বোমা ছুড়ে অন্তত তিনটি পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানায় তারা। কিন্তু এই আঘাতেও ইরানকে দুর্বল করা যায়নি। বরং মাত্র দুই মাস পর খামেনি আমেরিকার বিরুদ্ধে সরাসরি লড়াইয়ের ডাক দিলেন। তেহরানে ইমাম রেজার শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে দেওয়া তার ভাষণ যেন এক অগ্নিবীণার মতো প্রতিধ্বনিত হল। তিনি অভিযোগ করলেন, আমেরিকা ও ইসরায়েল পরিকল্পিতভাবে ইরানকে অস্থির করার চেষ্টা করছে। মূল উদ্দেশ্য হল দেশটিকে ওয়াশিংটনের ইচ্ছায় চালানো এবং বাধ্য করা। কিন্তু জুনের যুদ্ধে প্রমাণ হয়েছে ইরান ভেঙে পড়েনি, বরং জনগণ, সেনাবাহিনী আর সরকার একসাথে শক্ত আঘাত হেনেছে। খামেনি আরও জানান, যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপে বৈঠক করেছে আমেরিকা। সেখানে আলোচনা হয়েছে ইরানি সরকার পতন হলে কারা ক্ষমতায় আসবে। তার অভিযোগ, বিদেশি শক্তি এখন ভেতর থেকে সমাজে বিভেদ তৈরির ষড়যন্ত্র করছে। আমেরিকা ও ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজে ভাঙন ধরানোর চেষ্টা চালাচ্ছে। তবে তিনি জনগণের প্রশংসা করতেও ভুলেননি। খামেনির মতে, আল্লাহর কৃপায় ইরান আজ ঐক্যবদ্ধ। মতে পার্থক্য থাকলেও শত্রুর সামনে গোটা জাতি এক কাতারে দাঁড়ায়। যুদ্ধ পরবর্তী যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে তা ধরে রাখা প্রতিটি নাগরিকের দায়িত্ব, বিশেষ করে বুদ্ধিজীবী ও সংবাদ মাধ্যমের। গাজার প্রসঙ্গ উঠে আসে তার বক্তব্যে। শিশু হত্যা, খাদ্যের অভাবে মৃত্যু, এসবকে ইতিহাসের ভয়াবহ উদাহরণ হিসাবে তুলে ধরে তিনি পশ্চিমাদের ভণ্ডামিপূর্ণ নিন্দা প্রত্যাখ্যান করেন। খামেনি জোর দিয়ে বলেন, ইসরায়েলকে সব ধরনের সহযোগিতা বন্ধ করতে হবে। পাশাপাশি ইয়েমেনিদের প্রতিরোধকেও তিনি বৈধ প্রতিশোধ বলে আখ্যা দেন। সবশেষে খামেনি ঘোষণা দেন, ফিলিস্তিনের সংগ্রামের পাশে ইরান সবসময় থাকবে। তার কণ্ঠ যেন শুধু ইরানের নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ দিক নির্দেশনা হয়ে প্রতিধ্বনিত হল। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।